নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। চেয়ারে বসে টাকা নেওয়ার একটি ভিডিও ঘিরে উত্তাল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান ধনঞ্জয় মাহাতো চেয়ারে বসে কারো কাছে থেকে টাকা নিচ্ছেন। তবে ভিডিওতে স্পষ্ট নয় কার কাছ থেকে বা কোন উদ্দেশ্যে এই টাকা নেওয়া হচ্ছে এবং যদিও ভাইরাল এই ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা।
চেয়ারে বসে টাকা নেওয়ার একটি ভিডিও ঘিরে উত্তাল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান ধনঞ্জয় মাহাতো চেয়ারে বসে কারো কাছ থেকে টাকা নিচ্ছেন। তবে ভিডিওতে স্পষ্ট নয় কার কাছ থেকে বা কোন উদ্দেশ্যে এই টাকা নেওয়া হচ্ছে। যদিও ভাইরাল এই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা, কিন্তু ভিডিও ভাইরাল হতেই বিজেপি এই ঘটনাকে কাটমানি নেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছে। তাদের দাবি, পঞ্চায়েত প্রধান সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার বিনিময়ে টাকা নিচ্ছে।
তৃণমূল টাকা নিচ্ছে, তার ভিডিও পাওয়া যাচ্ছে, এটা কোনো নতুন ব্যাপার নয়। তৃণমূল আর চোর সমার্থক হয়ে গেছে। তৃণমূলের সর্বস্তরে এই টাকা নেওয়া হচ্ছে। কোথাও একটা দেখাতে পারবেন না যে এখানে তৃণমূল সৎভাবে ভালোভাবে কাজ করছে।
তবে পঞ্চায়েত প্রধান ধনঞ্জয় মাহাতো সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এটি একটি চক্রান্ত, তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তিনি দাবি করেছেন, ভাইরাল হওয়া ভিডিওতে এটা ধার টাকা নেওয়া, এটি কোনো দুর্নীতির ঘটনা নয় বলে দাবি করেছেন তিনি।
অপরাধ ওই অফলাইনটাকে অনলাইন করা, ওরা যেভাবে অফলাইন করে এসেছিলো সেইটাকে আমি অনলাইন করেছি, এটাই অপরাধ। শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব আমার প্রথম থেকেই আছে, তো তারাই এই চক্রান্তটা করছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চোদ্দ হাজার আটত্রিশ কোটি বা বাষট্টি লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো আটান্নটি ব্যয়ে মুড়িগঙ্গা নদীতে তৈরি হতে চলেছে সেতু। ইতিমধ্যে এই সেতুর টেন্ডার হয়ে গিয়েছে। এই কাজ এক হাজার চারশো ষাট দিনে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এক হাজার চারশো আটত্রিশ কোটি বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার ছশো চুয়ান্ন টাকা ব্যয় মুড়িগঙ্গা নদীতে তৈরি হতে চলেছে সেতু। ইতিমধ্যে এই সেতুর টেন্ডার হয়ে গিয়েছে। এই কাজ এক হাজার চারশো ষাট দিনে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
শীতের মরশুমে জল কষ্ট আর তীব্র হওয়ায় আসানসোলের বিভিন্ন এলাকায় অবৈধ পানীয় জলসংযোগ বিচ্ছিন্ন করতে উদ্যোগী হল পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর।
শীতের মরশুমে জলকষ্ট আরও তীব্র হওয়ায় আসানসোলের বিভিন্ন এলাকায় অবৈধ পানীয় জল সংযোগ বিচ্ছিন্ন করতে উদ্যোগী হল পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর। শুক্রবার সালানপুর ব্লকের বিভিন্ন এলাকা যেমন কারখানা এবং পেট্রোল পাম্প সহ বেশ কিছু স্থানে অবৈধ পানীয় জল সংকট কেটে দেওয়া হয়। পিএইচইর আধিকারিকেরা ব্লক প্রশাসন এবং পুলিশ আধিকারিকদের সহযোগিতায় এই অভিযান চালান। তাদের লক্ষ্য ছিল অবৈধভাবে সংযোগ করা পানীয় জলের লাইনগুলো বন্ধ করা। এদিনের অভিযানে পিএইচই দপ্তরের কর্মকর্তারা এলাকার বিভিন্ন সংযোগ পরিদর্শন করেন এবং অবৈধ সংযোগ স্থলগুলো চিহ্নিত করেন। অবৈধ জলসংযোগগুলি সাধারণত কারখানা এবং পেট্রোল পাম্পগুলোতে দেখা যায়, যা এলাকার পানীয় জল সরবরাহ ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলেছিল। পিএইচই দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এমন অভিযান চলতে থাকবে যাতে অবৈধ সংযোগগুলো বন্ধ করা যায় এবং এলাকার জল সরবরাহ ব্যবস্থা সুষ্ঠু এবং সঠিকভাবে হয়।
বিডিও প্রশাসন, এসপির প্রশাসন, আমরা পিএইচইর প্রশাসন, আমরা এসে এগুলো সালানপুর ব্লকের কালকে সবাইকে মোটামুটি আমরা ওয়ার্নিং দিয়ে গেছি যে আপনারা নিজেরা যদি কাটেন ঠিক আছে, আর যদি না কাটেন পেনাল্টি ইম্পোজ হয়ে যাবে, পেনাল্টি ইম্পোজ হবে। এরা আজ কালকে ইয়ের এডিএম সাহেব বলেছেন যে যে যা কাটছেন যা খরচা হচ্ছে পেনাল্টি ইম্পোজ করে দেবেন, এটা বলেছে। এইবার আমরা আজকে সালানপুর ব্লকের এই বেঙ্গল অক্সিজেন বলে একটা কারখানা আছে, সেই কারখানাতে দুটো লাইন গেছে ভিতরে, সে দুটো লাইন আমরা ডিসকানেক্ট করলাম এবং এরপর আমরা আল্লাডির মোড় যাবো। আল্লাডির মোড়ে গোটা রাস্তায় যতগুলো আছে একদম পেট্রোল পাম্পগুলো, এমন কোনো পেট্রোল পাম্প নেই যেখানে পিএইচইর ইলিগাল কানেকশন হয়নি।
অবৈধ জল সংযোগ বন্ধ হওয়ায় খুশি স্থানীয়রা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
কিছুদিন আগে ডানা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধান চাষিরা। তবে বেশ কিছু জমির ধান সুরক্ষিত ছিল, এবার সেই ধানও ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হলো। এই পরিস্থিতিতে চিন্তিত হয়ে পড়েছেন জেলার ধান চাষিরা।
আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা, চিন্তিত ধান চাষিরা। কিছুদিন আগে ডানা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ধান চাষিরা। তবে বেশ কিছু জমির ধান সুরক্ষিত ছিল, এবার সেই ধানও ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হলো। এই পরিস্থিতিতে চিন্তিত হয়ে পড়েছেন জেলার ধান চাষিরা। শুক্রবার সকাল থেকে এই অঞ্চলে আকাশ মেঘলা রয়েছে, রিমঝিম বৃষ্টিও হচ্ছিল। চাষিদের অভিমত, এখন বৃষ্টি হলে জমির সব ধান প্রায় নষ্ট হয়ে যাবে। তাই তড়িঘড়ি মাঠের ধান বাড়ির উঠোনে তুলতে এখন ব্যস্ত চাষিরা। কিন্তু জমির সব ধান বাড়ির উঠোনে তোলা যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে এখন গভীর সংকট।
বিশাল যদি পোকা উপদ্রব হবে মনে হচ্ছে। ধান আমরা মাঠের ধান মাঠে থেকে যাবে, ধান নিয়ে বাড়ি যেতে পারবো না। আমাদের সারা বছরের খাওয়া দাওয়া খোরাকি এই ধান আর চাল। যদি মাঠে মাঠে ধান মাঠে না পাই বাড়ি নিয়ে যেতে, তা আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের না খেয়ে মরতে হবে।
মহা সমস্যা, ধান জলে পড়ে আছে, আর ডানা ঝড়ে তো ধান গাছ শুয়ে একবারে লেপটে গেছে জলে। আর এখন হাজরাও প্রচুর যাচ্ছে, আবার এই বৃষ্টি, এই বৃষ্টির সমস্যায় শ্রমিক চাষিরা কত দুর্ভোগে ভুগবে সে বলার নয়।
তো অনেকটাই মানে বৃষ্টি হলে মাঠের ধান মাঠে থেকে যাবে, বউ বাচ্চা নিয়ে এসে ধান তুলতে হচ্ছে আমাদের। অনেক কষ্ট করে ধানকে এ করে চাষ করেছি, ফল কতটা পাবো বলতে পারছি না।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।